রুহি, এই রুহি।
একাধারে ডেকে চলেছেন মিস জেনিফার। কোনো সারা শব্দ নেই রুহির। মরে গেল নাকি মেয়েটা? সামনের দরজাটা শব্দ করে খুললেন জেনিফার। জোরে রুহির নাম ধরে ডাকলেন। রুহি ঘুমিয়ে আছে, খুব ক্লান্ত আজ। বাথরুম ধোয়ার কাজটা আজ ওকেই করতে হয়েছে। মাকে নিয়ে স্বপ্ন দেখছিল রুহি। জন্মের পরপরই মা মারা গিয়েছিলেন। বাবা আরেকটা বিয়ে করে চলে গেছেন। মামা মামির কাছে বড় হয়েছে রুহি। মামি একেবারেই সহ্য করতে পারেন না ওকে। মামা আদর করলেও মামির সামনে প্রকাশ করতে পারতেন না। লুকিয়ে লুকিয়ে কাঁদত রুহি। একদিন মামির কথায় অতিষ্ঠ হয়ে এই এতিমখানায় মামা দিয়ে গেছেন রুহিকে। ওই দিন মামার পা ধরে খুব কেঁদেছিল রুহি। মামা নিজেই নিরুপায় ছিলেন, তাই বাধ্য হয়ে রেখেছেন রুহিকে এতিমখানায়। প্রায় দেখতে আসতেন, সেটাও মামির সহ্য হতো না, তাই কমিয়ে দিয়েছেন আশা। জেনিফার এবার রুহিকে ধাক্কা দিল।
কি মহারানী, এত ডাকছি উঠার নাম নেই এখনো?
চোখ খুলল রুহি। খয়েরি বড় চোখগুলো দিয়ে ফ্যালফ্যাল করে চেয়ে আছে মিস জেনিফারের দিকে। চোখ দুটি জলজল করছে, যেন এক্ষুনি পানির বন্যা বয়ে যাবে। উঠে বসল রুহি।
কিছু কি হয়েছে?
আস্তে করে জিজ্ঞেস করল মিস জেনিফারকে।
তোর মামা এসেছে।
বলে দম নিলেন জেনিফার। রুহির চোখে মুখের হাসির ঝলক ফুটে উঠল।
সত্যি?
হ্যাঁ, প্যাকিং কর, তোকে নিয়ে যাবে।
যাওয়ার কথা শুনে হাসি চলে গিয়ে একরাশ আতঙ্ক ভর করল রুহির মিষ্টি চেহারায়।
কি হলো? যা প্যাকিং কর, অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন তোর জন্য।
বিরক্তি নিয়ে বলল জেনিফার।
যাব না আমি।
ভয়ার্ত কণ্ঠে বলল রুহি।
সেটা তোর মামাকে গিয়ে বল না, আমাকে শোনাচ্ছিস কেন?
বলেই ভেঙচি কাটলেন জেনিফার। রুহি এবার কিছু না বলেই উঠে পড়ল।
কই মামা?
আমার কেবিনে অপেক্ষা করছেন, যা দেখা করে আয়।
হুম।
মাথা নিচু করে বেরিয়ে গেল রুহি। গন্তব্য মিস জেনিফারের কেবিন। কেবিনে এসে মামাকে দেখে ভীষণ অভিমান হয় রুহির। গলা ধরে আসতে চায়। প্রায় 6 মাস পর দেখতে আসছেন মামা। দরজার কাছে দাঁড়িয়ে অশ্রু সংবরণ করার চেষ্টা করছে রুহি। আফজাল হোসেন বলে উঠলেন,
কিরে মা, কথা বলবি না? অভিমান করেছিস মামার সাথে? অভিমান করারই তো কথা। কতদিন পর এলাম, ভালো আছিস তুই?
চোখের পানি থামাতে পারল না রুহি, কেঁদেই দিল।
কথা নাই আপনার সাথে।
আফজাল হোসেন উঠে রুহিকে বুকে জড়িয়ে নিলেন।
কাঁদিস না মা। মা এলাম তো, আর দেরি হবে না। এবার দেরি হয়েছে কেন জানিস?
মামার থেকে সরে এলো রুহি।
কেন?
অবন্তীর বিয়ে ঠিক হয়েছে।
আপির বিয়ে ঠিক হয়েছে।
রুহি বড় বড় চোখ করে ফেলল।
হ্যাঁ রে, ঠিক হয়েছে, তাই তো আজ নিতে এলাম তোকে। ব্যাগ গুছাসনি? যা মা, জলদি গুছিয়ে নে।
মামাকে না করতে পারল না রুহি। রুমের দিকে এগোলো।
মা, মা, বাবা কই?
অবন্ত জিজ্ঞেস করল আনিলা ইসলামকে।
কি করবি বাপ দিয়া? নিজের মাইয়ার তো চিন্তাই নাই, যত চিন্তা ওই পোড়া কপাইল্লা রুহির লাইগা।
মা, তোমার সমস্যা কি রুহিকে নিয়ে? ওর সাথে এমন কেন করো?
বাপের মাইয়া বাপের মতন হইছস। ওই লুইচ্চা বেড়া বিয়া কইরা গেছে গা, আর আপদটারে কান্দে ঝুলাইয়া দিছে।
তুই তো আমার মাইয়া, আমার কষ্টটা তো তোর বুঝার দরকার।
তোমার সাথে কথা বলে লাভ নেই, গেলাম আমি।
পাকঘরের সামনে থেকে চলে এলো অবন্তী। আনিলা ইসলাম বিড়বিড় করছেন ওখানে। এসব একটুও ভালো লাগে না অবন্তীর। রুহিকে ওর ভীষণ পছন্দ। মেয়েটা ভীষণ লক্ষ্মী আর সাংসারিক। ওকে অপছন্দ করার কারণ আছে বলে মনে হয় না। চুলগুলোকে উঁচু করে ঝুঁটি করে নেয় অবন্তী। নুহাসের সাথে ঘুরতে যাবে আজ। নুহাস ওর ফিয়ন্সে। 5 বছরের প্রেম মেনে নিয়েছে সবাই। এতদিন অপেক্ষার সমাপ্তি ঘটতে যাচ্ছে ভাবতে বুকটা ভরে গেল অবন্তীর। গলায় ওড়না জড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল অবন্তী। ব্যাগ কাঁধে চেপে দরজা খুলতে রুহি অবন্তীকে জড়িয়ে ধরল।
কেমন আছো আপু?
আরে রুহি ভালো আছে, কেমন আছিস তুই?
তোমাকে দেখে খুব ভালো লাগছে।
আমারও। ভিতরে আয় না। বাবা কই?
মামা কই জানি গেল আমাকে দিয়ে।
সমস্যা নেই।
হুম,
ভিতরে ঢুকতে আনিলা তীর এলো রুহির দিকে।
কি মুখ পোড়া কালসাপ নিয়ে আসছেন? এখন তো আপনার খাতিরদারি করবে আপনার মামা আর আপনার বোন।
মা, কি সমস্যা তোমার? এই মাত্রই তো এলো। খাতিরদারি করব না কেন? অবশ্যই খাতিরদারি করব। আমার বোনও।
রুহির হাত ধরে চলল অবন্তী। রুহির চোখ জোড়া ভিজে গেছে। রুহিকে রুমে নিয়ে এলো অবন্তী। দরজা আটকে খাটে বসালো রুহিকে। অবন্তীর প্রচণ্ড রাগ লাগছে নিজের মায়ের ওপর। রুহির দিকে চোখ পড়তেই বুকে মোচড় দিয়ে উঠল অবন্তীর। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে রুহি। রুহির পাশে এসে বসল অবন্তী।
কাঁদিস না প্লিজ রুহি, জানিস তো মা এমনই।
সমস্যা নেই আপু, মামি ঠিক বলেছেন। আমি মামারা মেয়ে অলক্ষণী, উনি মুরব্বী, খারাপ কিছু তো বলেননি।
এখন এসব কথায় কষ্ট পায় না, শুয়ে গেছে। আর কিছু বলতে পারে না অবন্তী। মন খারাপ হয়ে যায় ভীষণ। হঠাৎ অবন্তীর ফোন বেজে ওঠে। নুহাস কল করছে। ফোন রিসিভ করে কানে দিল অবন্তী।
হ্যালো নুহাস।
কি হলো, কই তুমি?
আরে রুহি আসছে, কাল মিট করি আমরা, আজ পারছি না।
ওকে।
মন খারাপ করে বলল নুহাস।
প্লিজ রাগ করো না বাবু, কাল আসলে ললিপপ নিয়ে আসবো তোমার জন্য।
হেসে দিল অবন্তী। রুহিও হাসছে অবন্তীর কথা শুনে। বোনটা পারেও।
না জান, তুমি আসলেই চলবে, ললিপপ লাগবে না।
কই তুমি?
এই তো গাড়িতে বসলাম, তুমি আসবে না তাই আর থেকে কী লাভ?
প্লিজ নুহাস, রাগ করো না।
আরে না, রাগ করবো কেন? রুহিকে সময় দাও, কয়দিন পর তো পুরোপুরিভাবে আমরা হয়ে যাব, তখন পুরোটা সময় আমার।
বুঝতে পেরেছি। আচ্ছা রাখছি, রুহিকে কিছু দেই, অনেকক্ষণ ধরে বসে আছে, কিছু খায়নি।
হুম, দাও, বাই।
বাই।
ফোন কেটে খাটের উপর রাখল অবন্তী। রুহির দিকে তাকিয়ে বলল,
যা ফ্রেশ হয়ে নে।
হুম আপু।
খাট থেকে নেমে লাগেজের দিকে এগোলো রুহি। আকাশি বর্ণের স্যালোয়ার কামিজটি বের করে ফ্রেশ হতে চলে যায়। পাকঘরে এলো অবন্তী রুহির খাবার রেডি করতে।
মা রুমে আছেন, তাই ভালো দেখে মাছের এক টুকরো ডাল আর মিষ্টি কুমড়ো ভাজি রুমে নিয়ে এলো অবন্তী। রুহি বের হয়নি এখনো। খাটে বসে ফোন টিপায় মন দিল অবন্তী। আফজাল হোসেন ঘরে ঢুকতেই আনিলা চেঁচামেচি শুরু করে দিল।
কি?
বোন মাইয়ারে আবার আমার ঘাড়ে তুলছস, শান্তি দিবি না একটুও, তাই না? মায়ের লগে এটাও মরল না কেন?
খুব ক্লান্ত লাগছিল আফজাল হোসেনের। স্ত্রীর এসব কথাবার্তা সহ্য হচ্ছে না তার। তার বড় বোনকে নিয়ে কথা বলছে। নরম মানুষ আফজাল হোসেন, ঝগড়া পছন্দ করেন না।
আরে অনিলা, আসার সাথে সাথে এমন ব্যবহার করছো কেন? সপ্তাহখানেকই তো ব্যাপার, অবন্তীর বিয়ে হয়ে যাক, দিয়ে আসবো।
আনিলা বেগম কিছু না বলে খোপা করে বাথরুমে ঢুকল। নুহাসদের বাড়িতে লোকের সমাগম বেড়েই চলছে। কাজ তো আছেই, সেই সাথে মেহমানদেরও দেখতে হচ্ছে বাড়ির বড় বউ আয়শার। আয়শা নুহাসের ভাবি, তবে এক্ষেত্রে আয়শা বেশ পারদর্শী। কাজে কোনো ভুল থাকা চলবে না, তার শাশুড়ি রাহেলা বেগমের আদেশ। ছোট ছেলের বিয়ে বলে কথা, পুরো বাড়িতে হাঁটছেন আর সবার কাজের তদারকি করছেন।
বৌমা, এটা এমন করে রাখলে কেন?
টেবিলের ওপর ফুলদানি দেখিয়ে বললেন রাহেলা বেগম।
মা, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
ফুলদানি নিয়ে টি টেবিলের ওপর রাখল আয়শা।
মা, আপনাকে চা দিব?
চা দিবা? দাও।
জি মা, আনছি।
মুখ শুকিয়ে বললেন রাহেলা বেগম। বলে পাকঘরে এলো আয়শা। এক চুলায় চা বসিয়ে দিল, অপর চুলায় পায়েস নাড়ছে আয়শা। বাজার করলে ঘরে ফিরল ইমন। ভীষণ ক্লান্ত আজ। অফিস থেকে ফিরে বাজারে চলে গিয়েছিল। মা ফোনে বলে দিয়েছিলেন ওনার পান লাগবে, আর সবজি নেই। সেগুলো কিনেই ঘরে ফিরল ইমান।
আয়েশা, আয়েশা,
ডাকছিল ইমান। শাড়ির আঁচল মুছতে মুছতে দরজার কাছে এলো আয়শা।
লাগবে কিছু?
খাটের উপর বসল ইমান।
একটু পানি দাও তো।
আনছি।
ডাইনিং রুমে এসে গ্লাসে করে পানি নিয়ে ইমানের কাছে এলো আয়শা।
ধরো।
Thanks.
পানিটুকু খেয়ে নিল ইমান।
নুহাশ কই?
নুহাশ ভাই সকালে কই জানি গেল, আম্মার সাথে কথা হয়েছে মনে হয়।
হুম।
আয়শার হাত ধরে টেনে পায়ের উপর বসালো ইমান। ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলল,
একটু কি পাওয়া যাবে তোমায়?
না ইমান, এখন না, বাসায় গেস্ট আছে কিন্তু। ছাড়ো তো।
কিছু হবে না, পরে যাও।
না, এক্ষুনি যেতে হবে।
আয়শাকে ছেড়ে দিল ইমান।
সব সময় কেন এমন করো, ভালো লাগে না কিন্তু।
বাথরুমে ঢুকতে ঢুকতে বলল ইমান।
ফ্রেশ হয়ে নাও, খাবার গরম করছি।
বলে বেরিয়ে গেল আয়শা। বের হতে রাহেলা বেগম সামনে এসে দাঁড়ালেন।
কি বৌমা, জানো তো বাসায় মেহমান আসছে, এতক্ষণ রুমে বসে থাকলে কি চলবে?
আয়শার মন খারাপ হয়ে গেল।
জি মা, আমি খাবার রেডি করছি।
আয়শা পাকঘরে এলো, তরকারি গরম করে নিল, সেই সাথে মেহমানদের খাবারগুলো গরম করে নিল।
অবন্তী আর রুহি পাশাপাশি শুয়ে আছে। এতিমখানায় সবার ব্যবহার কেমন সেটা জিজ্ঞেস করছিল অবন্তী। হঠাৎ রুহির হাতের লাল দাগটির দিকে চোখ পড়ল অবন্তীর। শক্ত কিছু দিয়ে মেরেছে বলে মনে হচ্ছে।
তোর হাতে কিসের দাগ এটা?
কই কিছু না তো।
লুকানোর চেষ্টা করতে করতে রুহি বলল,
একদম লুকাবি না রুহি, দেখা। ইস, কি অবস্থা করেছে, কি করলো এমন?
আরে আপু, বাথরুমে পড়ে গেছিলাম, তেমন কিছু নয়, সেরে যাবে।
হাতের উপর ওনা টেনে দিল রুহি। মিস জেনিফার, মহিলা দাজ্জাল খুব মারে, ওদের সেই মারের দাগ এটা। রুহিকে জড়িয়ে ধরল অবন্তী।
খুব কষ্টে আছিস না রুহি? মা তোকে পছন্দ করে না, না হলে তো এখানেই থাকতে পারতি।
আরে না অবন্তী আপু, ওইখানে ঠিক আছি আমি।
হ্যাঁ দেখলাম, কেমন ঠিক আছিস।
বলতে গিয়ে চোখে পানি চলে এলো অবন্তীর।
আপু কাঁদছো কেন? দেখো আমার জীবনেও একদিন সুখ আসবে, আর সেদিন বেশি দূরে নেই।
হুম।
রুহির মাথায় হাত বুলালো অবন্তী। শাহজালাল বিমানবন্দর লন্ডন থেকে কিছুক্ষণ আগে নামল S3334 বিমানটি। একে একে প্যাসেঞ্জাররা নামতে গিয়ে পুলিশ আটকালো, আগে নামা যাবে না। এখন বিখ্যাত ব্যবসায়ী আরমান আহমেদের ছেলে রোয়েন আহমেদ নামবে, আর তার কথা শুনলে পুলিশও ভয় পায়। তার মাফিয়া দলের বস কালো স্যুট সানগ্লাস পরে নামল রোয়েন। পিছনে কয়েকজন বডিগার্ড আছে। নামার সময় সকল প্যাসেঞ্জার সাইড দিল রোয়েনকে। হেঁটে হেঁটে টার্মিনালের কাছে এলো ওরা। পিছন থেকে একজন বডিগার্ড রোয়েনের কাছে এলো, বলল, স্যার আপনার ফোন। ফোন রিসিভ করে কানের সামনে ধরল রোয়েন। ওপাশ থেকে কেউ একজন কিছু বলল, জাস্ট কিল হিম বলে কল কেটে দিল রোয়েন। কালো একটি গাড়ি নিতে এসেছে রোয়েনকে। ড্রাইভার বের হয়ে দরজা খুলে দিল। গাড়িতে ঢুকে বসল রোয়েন। আজ অবন্তীর এঙ্গেজমেন্ট। আনিলা বেগম রুহিকে দিয়ে এটা সেটা করিয়ে নিচ্ছে, কখনো মশলা বাট, কখনো সবজি কাট, ঘর ঝাড়ু দে। রুহি চুপচাপ কাজগুলো করে নিচ্ছে। অবন্তী গোলাপি লেহেঙ্গা পরে নিল। এটা নোয়াজদের বাসা থেকে পাঠিয়েছে। পাড়া থেকে সেজে মাত্র ফিরল সে। পাকঘরে উকি দিতেই রুহিকে দেখল অবন্তী।
রুহি, এখনো কাজ করছিস? ওরা একটু পর চলে আসবে, এখনো রেডি হোসনি, আয় আমার সাথে।
আপু একটু বাকি আছে, কাজ শেষ করে নি।
না রুহি, এগুলো ছাড়, বুয়া তো আছে।
বুয়াকে ছুটি দিল মামি।
কি? মা, মা,
রুম থেকে দৌড়ে এলো আনিলা বেগম।
বুয়াদের ছুটি দিলে কেন?
কেন আবার কি ছুটি চাইলো তাই দিলাম।
আগে তো ছুটি চাইলেও দিতে না, এখন কেন?
রাগী গলায় প্রশ্ন করল অবন্তী।
রুহি আছে না, বুয়া দিয়ে কি করব আমরা?
কয়েকটা দিনের জন্য এলো রুহি, আসতেই এমন শুরু করেছে ওর সাথে।
হ্যাঁ, তো কি হয়েছে?
ও কোনো কাজ করবে না, আমার সাথে থাকবে। চল রুহি।
না আপু, করিনি, আপনি বসুন।
ভেঙচি দিয়ে উঠল আনিলা বেগম।
মা মেয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে ভালো সাজা হচ্ছে।
মা, তুমি শুধু শুধু ওকে কেন দোষ দিচ্ছ?
কাল সাপিনী যেখানে যায় আগুন লাগিয়ে দেয়। নিজের মাকে তো মেরেছে, এখন এখানে এসেছে।
অবন্তীর আর সহ্য হল না। রুহির হাত ধরে টানতে টানতে রুমে নিয়ে এলো। লাল রঙের লেহেঙ্গা বের করে রুহির কাছে দিল।
রুহি, এটা পরে, আমার কাছে আয়, সাজিয়ে দেব।
জামাটি হাতে নিয়ে বাথরুমে চলে গেল রুহি। কিছুক্ষণ পর লেহেঙ্গা পরে বেরিয়ে এলো। এমনিতে ভীষণ সুন্দরীও, তারপর লাল রঙে একদম পরীর মতো লাগছে।
বাহ রুহি, আমি তো তোর প্রেমে পড়ে গেলাম রে।
কি যে বলো না আপু।
লজ্জায় মাথা নিচু করল রুহি। রুহির হাত ধরল অবন্তী।
থাক, আর লজ্জা পেতে হবে না, বস।
হুম।
রুহি বসল। অবন্তী খুব সুন্দর করে সাজালো বোনটিকে। কিছুক্ষণের মধ্যে নুহাস ও তার পরিবার চলে এলো। সবাইকে ড্রয়িং রুমের সোফায় বসানো হলো। রুহি অবন্তীকে সোফা এনে সবার সামনে বসালো।
রুহি, মামুনি যা তো নাস্তাগুলো নিয়ে আয়।
আনিলা বেগম বলল,
জি মামি।
রুহি পাকঘরে চলে গেল। রাহেলা বেগম বলে উঠে,
বেয়ান, কে এই মেয়েটা?
আমার ননদের মেয়ে।
ওহ, খুবই সুন্দরী।
আনিলা বেগম চলে পুরে শেষ। রুহি নাস্তা নিয়ে টেবিলে রাখল। রায়ান আনিলা বেগমের ভাইয়ের ছেলে। তার লোলুপ দৃষ্টি পড়েছে রুহির ওপর। খুব বিশ্রীভাবে রুহির শরীর পর্যবেক্ষণ করছে। রুহি রায়ানের দিকে তাকাতে খেয়াল করল বিষয়টি। ভ্রু কুচকে অন্যদিকে চলে গেল। আংটি বদল হলো। নুহাস ও তার পরিবার চলে যাওয়ার জন্য উঠে পড়ল। বিদায় নিয়ে চলে গেল ওরা। আনিলা বেগম রায়ানকে থাকতে বললেই সে রাজি হয়ে গেল। রাতে মামার পাশে রায়ান বসল।
ভালো আছেন ফুফা?
রায়ানকে একদম পছন্দ না আফজাল সাহেবের। তারপরও গেস্ট, সে কথা বলতেই হবে।
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
জি ভালো। ফুফা, আপনার ভাগ্নি রুহি বিয়ে হয়েছে?
ভ্রু কুচকাল আফজাল সাহেব।
কেন বলো তো?
না, মানে এমনি।
দেখো রায়ান, আমার ভাগ্নির দিকে নজর দিবে না।
কিছু না বলে উঠে চলে গেল রায়ান। সে তো রুহিকে নিয়ে ছাড়বে। রুহি অবন্তী রুমে খাটে বসে আছে। অবন্তী ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। রায়ানের নজর ঠিক লাগেনি রুহির। অবন্তী আপুকে জানাতে হবে কোনো কিছু ঘটার আগেই কথাগুলি ভাবছিল রুহি। তখনই দরজার নক পড়ে। খাট থেকে নেমে দরজা খুলে রুহি। রায়ান দাঁড়িয়ে আছে। রুহিকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল রায়ান। কিছু না বলে ভিতরে ঢুকতেই অবন্তী বের হলো বাথরুম থেকে।
রায়ান ভাই, আপনি?
জি অবন্তী, তোমার সাথে কথা ছিল।
অবন্তী প্রশ্ন করল। মাথায় হাত দিয়ে কি যেন মনে করার চেষ্টা করলো রায়ান। হঠাৎ বলে উঠল, মনে আসছে না, আমি আসি।
রুহির দিকে আর চোখে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল রায়ান। রুহি নিচে তাকিয়ে খাটে বসে পড়ল। প্রচণ্ড বুক কাঁপছিল রুহির। আজ যদি অবন্তী না আসতো ওর সাথে কি হতে পারত স্বপ্ন ভাবতে পারছে না। রুহিকে দেখে অবন্তী বলে ওঠে,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।